আসেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ইউসুফ হুজুরে দেখেছেন
এই তো সামনে তো দেখলাম তো।
তাই না? আপনি যাচ্ছেন কোথায়?
আমি কদম তলে যাচ্ছি।
কদমতলা কি বাজার করতে?
না, এখন দেখা।
আচ্ছা ঠিক আছে যান, ধন্যবাদ। দেখি তাহলে হুজুর কনে আইলো, তা আছে কিনা জানি, দেখি খুঁজি। হুজুরে তো খুঁজি বেড়াচ্ছি, সে হুজুর কনে কনে গেল হুজুর? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও, আপনার তো খুঁজেই বেড়াচ্ছি, আমি পাচ্ছি না খুঁজে।
আচ্ছা, তা কেন খুঁজছিলেন?
তাই আমি বলছি কি যে ওই যে মাওলানা, মুফতি, মুহাদ্দিস এগুলো কি কোরআন হাদিসে আছে?
ও এই জন্য আমার মাওলানা বলেন নি, হুজুর বলে ডাকলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এই জন্য তো আপনার খুঁজে বেড়াচ্ছি যে মাওলানা, মুফতি, মুহাদ্দিস এগুলো কি কোরআন হাদিসে আছে?
ও
আপনারা তখন ভালো ভালো পদ পদবি দিয়ে মানুষকে ধোকা দিচ্ছেন না তো, না কি করছেন একটু বলেন দেখি।
আচ্ছা দাঁড়ান তাহলে আমি একটু একটু না দাঁড়ান, আমি তুমি এটা কখনো ভাবিনি তো।
হুম,
আমি একটু হুজুরে আমার হুজুরের কাছে একটু ফোন দিয়ে দেখি।
তাহলে দেখেন আপনার হুজুরের কাছে কল দেন,
দাঁড়ান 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 দেখি, এই যে মুফতি খায়রুল ইসলাম, মুফতি মুফতি খায়রুল ইসলাম, দাঁড়ান এই যে এই পাইছি, হ্যাঁ পাইছি পাইছি, দাঁড়ান আমি কল দিছি।
হুম, রিং দেন, পাইছেন? দেন আপনার হুজুর কি বলে তাহলে সত্যি দেখি।
রিং হচ্ছে রিং হচ্ছে, দেখি শুনতেছি। আসসালামু আলাইকুম হুজুর। হ্যাঁ এই যে আমি মাওলানা ইউসুফ, মাওলানা ইউসুফ বলছিলাম। জি জি জি, ও চিনতে পেরেছেন তাহলে হুজুর? একটা তো খুব ভালো। ওই হুজুর একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম। আমি তো দীর্ঘদিন আপনার কাছে পড়ালেখা করছি, তা আমি তো ওই যে পড়তে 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 তো মাওলানা হয়ে গেছি। তো এখন ওই যাই হোক, আমার এক ভাই প্রশ্ন করে বসেছেন, উনি আমার জিজ্ঞাসা করছেন যে মাওলানা মুফতি এগুলা কোরআন হাদিসে আছে কিনা। তা হুজুরে আপনি একটু দয়া করে আমার এই অ্যান্সারটা একটু জানাই দেন। কোরআন হাদিস দেখা লাগবে?
মাওলানা, মুফতি, মুহাদ্দিস এসব বলে,
ও আচ্ছা, তা তা হুজুর বলেন বলেন বলেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সেইভাবে আমার ভাইকে ভাইজানকে জানাই দিচ্ছি, ঠিক আছে, সমস্যা নেই। রাখলাম হুজুর, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি বললো আপনার হুজুর, কি বললো?
ও হুজুর বলেছে যে মাওলানা মুফতি এগুলো তো কোরআন হাদিসে কোনো জায়গায় নাই, এগুলো তো আমরা হ্যাঁ বলছে যে এগুলো একটা একটা লকব আর কি, লকব।
হুম, তো এগুলো বানায় চালান আপনারা, মানে বানাই স্টাইল দেন, মানে একটা লকব বানান।
আর হুজুর কি বলেছে শুনেছেন?
ও হ্যাঁ হ্যাঁ,
বলছে ওই যে হজরত আবু হুরায়রা, মুফতি আবু হুরায়রা তো নেই নেই, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওখানে তো মুফতি ইবনে আব্বাস নাই, এরকম নাই, মুফতি মুহাদ্দিস এইগুলা কিছু নাই।
না মুফতি তো নেই, নেই, এগুলো নেই।
হুজুর তাই বললো।
তো এগুলো আপনারা কোথায় পাইছেন?
তো হুজুর তো ও এইগুলা তো আমাদের দেশে এটা লকব হিসাবে চলতেছে,
এগুলো কোথা থেকে নিয়েছেন? তো লকব কেন দিতে হবে?
তো লকব তো আসলে না দেওয়াই ভালো, এখন তো আমি তাই বুঝলাম।
মানে আপনারা কি এরকম বোঝাতে চাচ্ছেন যে আগের হুজুর, আগের যেসব মাওলানা যারা ইয়ে ছিল, জ্ঞানী ছিল, আলেম ছিল, তাদের চাই থেকে আপনারা বড় আলেম হয়ে গেছেন, এরকম ভাব নাকি?
না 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 না, আসলে আমাদের তো ভুল আছে, এগুলা তো বলা যাবে না।
মাওলানা, মুফতি, মুহাদ্দিস এগুলো দিয়ে দিয়ে আপনারা চলতেছেন।
এই জন্য আমি জি জি, আমাদের হুজুর আমাদের হুজুর বলেছে যে
মাওলানা মুফতি ইউসুফ আলী, মাওলানা মুফতি আলমগীর হোসেন, মাওলানা মুফতি আব্দুল কবির, কত কিছু এরকম বলছেন আপনারা।
তাহলে হায় আল্লাহ, এতদিন মনে হয় ভুল করছি, আল্লাহ তুমি মাফ করে দিও আল্লাহ। আমাদের এই যে লকবের তো কোনো প্রয়োজন নাই, জান্নাতে ওরা লকব ধরে তো ডাকবে না, আমার নেক আমল দিয়ে আমাকে ডাকা হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ অসংখ্য।
তাই এটা কি আপনি ভুল স্বীকার করছেন?
আর হ্যাঁ হ্যাঁ আমি আমি আমাদের এটা ভুল হচ্ছে, কারণ এই লকব ফকব অত কিছু দরকার নাই।
ভুল আছে তো? ভাই আমি কিন্তু আলেম না, আমি জেনারেল লাইনে শিক্ষিত, আমি মাদ্রাসায় পড়িনি, আমি কলেজে পড়েছি, হাই স্কুলে পড়েছি, বুঝছেন?
জি জি
তাহলে আমি ভালোই ধরেছি।
জি জি, আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন, আমারও চোখটা খুলে দিলেন।
যাক, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ধন্যবাদ।
তা ঠিক আছে, সমস্যা নেই, আসি ভাইজান, ভালো থাকেন।
তাহলে আপনি ভুল স্বীকার করছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা
আমি আবার একটু ওই যে আমার একটু বাগানে কাজ আছে, আমার ওই বাগানে কিছু ফলমূল হয়েছে তো।
আচ্ছা, যান যান, আসসালামু আলাইকুম, যান যান। দর্শক দেখছেন হুজুরদের অবস্থা, দেখছেন যে তারা মুফতি মুহাদ্দিস পদবি লাগায় চলে।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে জিজ্ঞাসা করলাম, তাহলে।